আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের সাহায্যমূলক এপিসোড দিয়ে যাই এবং আপনাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পেয়েছি। আজকে ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জনে কমেন্টস করেছেন, সেগুলো বিকালে উত্তর দিব। আপাতত আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে সেটা জানাচ্ছি। এর আগে বলে দিই, লাইভে আমরা দেখিয়ে দিয়েছি ব্রয়লার বাচ্চা কত টাকা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। ব্রয়লার বিগ গ্রেডটা কিন্তু ডিস্ট্রিবিউশন করা হয়েছে পঞ্চাশ টাকা, আমি দেখিয়েছি। এটা ষাটের মধ্যে কেনা বেচা হবে, আটান্ন সম্ভবত। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা হচ্ছে সোনালি নর্মাল সাতাইশ, ক্লাসিক আঠাইশ, কুয়েল নয় টাকায়, ক্রস তিরিশ টাকায়, হাইব্রিড নর্মাল আটত্রিশ টাকায়, হাইব্রিড সুপার চল্লিশ টাকায়, ফাউমি সাদা তিরিশ টাকায়, মিশরি ফাউমিও তিরিশ টাকায়, টাইগার কালার বার্ড বনরাজ সেসু পঞ্চাশ, গলা সেলা পঁয়তাল্লিশ, দেশি চল্লিশ। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে আপনারা সর্বনিম্ন দুইশো নিতে পারবেন, উপরে আপনারা যত খুশি তত নিতে পারবেন, তবে দুইশোর নিচে নিতে পারবেন না। এবং সমস্ত টাকা ব্যাংকে আগে পরিশোধ করতে হবে, সেই বিষয়টা মাথায় রাখবেন। যারা বিকাশ নগদে পরিশোধ করতে চান, স্ক্রিনের একটি নম্বর, এটাতেই আপনারা লেনদেন করবেন এবং খরচ সহ টাকা পাঠাতে হবে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো ষাট থেকে একশো নব্বই টাকা পর্যন্ত, সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা পর্যন্ত, ব্রাউন লেয়ার বাড়ি এক লেয়ারটা তিনশো দশ টাকার মধ্যে, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো দুইশো আশির ভিতরে, ব্রাউন ককটা দুইশো ষাট টাকার ভিতরে। যে যেখান থেকে পারেন মুরগি কেনা বেচা করবেন বা বাচ্চা কেনা বেচা করবেন, তবে আমাদের সাথে রেট না মিললে অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে, সেটা জানিয়ে দিলে হয়তো বা আমরা সহজেই বুঝতে পারবো বা অনেকেই জানতে পারবে আপনাদের কাছ থেকে মুরগি এবং বাচ্চার রেট কোন অঞ্চলে কত টাকায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।